নমস্কার বন্ধুরা, আপনাদের আজকে দেখাচ্ছি আমাদের আন্দামানে কি বৃষ্টি হচ্ছে। আমি একটু রান্না করছি, দেখাচ্ছি বন্ধুরা। ডাল রান্না করছি আজকে। ডাল রান্না এ হচ্ছে, হয়ে আসছে। এখানে ভাত হচ্ছে। গ্যাসটা বন্ধ করে দিই, আমার ভাতটা হয়ে গেছে। আমি রান্না করেছি আজকে উচ্ছে ভাজা। এই দেখুন, আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করেছি। আর আমাদের এখানে দুন্দুল শাক বলে, ওই শাকটা আমি ভাজা করেছি। এই দেখুন, কারেন্ট নেই তাই অন্ধকার দেখাচ্ছে আপনাদেরকে। এই আপনাদের দাদাভাই শুয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে। দেখুন, বাইরে হাওয়াটাও হচ্ছে ভীষণ। এইখান থেকে আমাদের সমুদ্র একদম দেখা যায়, আমাদের বাড়ির কাছ থেকে একদম ধারে সমুদ্র। এই দেখুন কি বৃষ্টি হচ্ছে। আমরা ভাড়া বাড়িতে থাকি বন্ধুরা। এই যে আমাদের মালিক এইখানে থাকে, মালিকদের ঘর। এই দেখুন কি বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি, সব জামা কাপড় ভিজে যাচ্ছে মাসিদের। আমি আমার ছাতাটা আমি রেখেছি এইভাবে, দেখুন হাওয়াতে উল্টে গেছে। এই দেখুন কি বৃষ্টি হচ্ছে, সামনের বাড়িটাতে জল পড়ছে খুব। আমাদের আন্দামানে সবাই এরকম টিন দিয়ে দেয়, কারণ শুকনো কালে জলের অনেক সমস্যা হয়। ওইরকম দিয়ে দেয়, এক জায়গায় জলটা পড়ে গিয়ে সেই জলটা আমরা স্টক করে রাখি ট্যাঙ্কিতে। আর দেখুন বন্ধুরা, এই ড্রামগুলো আমি 3-4 দিন আগে পুরো সব খালি করে দিয়েছিলাম, এখন সব ড্রামগুলো ভরে গেছে। এত বৃষ্টি হয়। কালকে সেই দুপুর থেকে বৃষ্টি আর এখনও হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই ফুল গাছটা কি ফুল ছিল, এখন এই গাছটা কেটে দিয়েছি, তাই ফুলটা এখন নেই, আবার হবে, গাছ হবে। এই সামনে ফুল গাছগুলোতে খুব ফুল হয়েছিল, এখন বৃষ্টির কারণে ফুল কম আছে গাছে। সব জামা কাপড় ভিজে যাওয়ার পরে এখন জামা কাপড় তুলছে এই ভাইটা। রেনকোট পরেছে, উপর থেকে একটা এক্সট্রা টুপি লাগিয়েছে মাথায়। দেখুন বন্ধুরা, अभी यार मत उठाओ, बाद में उठाओ। এই দেখুন আন্দামানের সুপারি গাছ, এই যে সুপারি পেকে গেছে।
এখন আমাদের এইখানে প্রচুর সুপারি থাকবে। এই গাছে ডাব ছিল, তো এখন ডাবগুলো পেরে নিয়ে গেছে, বিক্রি করে দিয়েছে আর কি। এই যে ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে, আবার হচ্ছে, আরও একটা গাছ আছে উপরে। গাছটা তো ডাব ছিল, এখনো আছে। কালকে এই গাছটা দিয়ে নারকেল পেরে নিয়ে গেছে, কারণ আমাদের এখানে ডাবটা প্রচুর বিক্রি হয়, বাইরে থেকে লোক আসে না, ট্যুরিস্ট ঘুরতে, তো ওই কারণে আমাদের এখানে ডাবগুলো বেশি বিক্রি হয় বন্ধুরা।
হ্যাঁ, রাঁধছি তো। হয় রাঁধছি দিয়ে
একটু অন্ধকার দেখাচ্ছে, বৃষ্টি হচ্ছে তো বাইরে, তাই আমাদের আন্দামানের নাজারাটা। এখানে আমাদের সাইডে বিএসএনএল টাওয়ারটা, টাওয়ারের যে মেশিনগুলো বসানো, এই যে ঘুরতে থাকে সারাদিন। আমাদের এই না মানে মালিকদের আম গাছ, এই আম গাছটা না আম হয় না অত, কেন জানি না।
হ্যাঁ, ডেলি একটা বিড়াল পাখি।
প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই দেখুন সুপুরি গাছ।
হ্যাঁ, আজকে
এই ঘরটা ছিল মুরগি ঘর, ভেঙে গেছে আমাদের এই ঘরটা।
হ্যাঁ, এসে ডাকে, এসে ডাকে।
এই দেখুন বন্ধুরা, এই যে ট্রান্সমিটারটা, এই মাঝে মধ্যেই এইখানে আগুন ধরে যায়।
তো ওর বাড়িতে আইছি। আমি 11টার সময় ঘরে আইছি।
আমাদের কি ভয় লেগে যায় যখন আগুন ধরে যায়। তারপরে এত আওয়াজও হয় না তার সঙ্গে সঙ্গে, বলার মতো না।
ও,
এই যে দেখুন বন্ধুরা, এই যে নারকেল গাছ, সুপারি গাছ সব দেখা যাচ্ছে। এইটাও অনেক বড় গাছ, এই গাছটাতেও সুপারি আছে, দেখাতে পারছি না বন্ধুরা, কারণ বৃষ্টি হচ্ছে।
ভালো থাকবে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। কোনো ভুল ত্রুটি হলে আর ক্ষমা করবেন বন্ধুরা, একটু কষ্ট করে দেখে নেবেন। আমাদের আন্দামানের ইটটাও একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
দাঁড়াও, তেজু ডাকে তোমাকে।